দেখুন, আমাদের কাড়াটা সব জায়গায় লাগে আর কি, বুঝলেন না? কোনো জায়গায় পালাই নাই, এমনিতে লাগবে করে তো দু জায়গায় পরাজয় হয়েছে, কিন্তু আমাদেরও ভরসা আছে যে লাগবে কি।
নমস্কার, আমি জনার্দন আর আপনারা দেখছেন LOCAL MANORANJAN। তো এই পুরুলিয়া এবং ঝাড়খণ্ডের সমস্ত কাড়া লড়াইয়ের প্রেমীদেরকে আমার এই চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই। তো আজকে আমি এসে পৌঁছেছি বোকারো জেলার চন্দনকিয়ারি থানা অন্তর্গত আদরকুড়ি গ্রাম। ইনাদের কাড়ার কথা জোড়া হয়েছে, ইনারা কতবার কাড়ার লাগাচ্ছে এবং কোন গ্রামে নিয়ে যাচ্ছে, ওইখানের প্রাইস কত এবং লড়াইয়ের দিনটা কবে, এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো এই যে দেখছেন আমার কাছে কাড়া মালিকও আছে এবং ইনাদের গ্রামের আরও কিছু কিছু জন দেখতে পাচ্ছেন আপনারা আছে ইনারা সবাই। তো চলুন ইনাদের কাছ থেকে আমি জানবো আজকে ইনাদের কাড়ার বিষয়ে প্রায় সম্পূর্ণ কথা, ইনারা কতবার লাগাইছেন, কতবার জয়লাভ করেছে এবং ওইখানে যে লিখবে, যেখানে জন গ্রামে লিখবে সেখানে কীরকম আশা ভরসা আছে ইনাদের নিজের কাড়ার উপর, সেগুলা। তো মালিক নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
তো আপনার নাম ঠিকানাটা বলবেন?
আচ্ছা, আমার নাম হচ্ছে সিতারাম সর্দার, গ্রাম আদরকুড়ি, থানা চন্দনকিয়ারি, জেলা বোকারো।
তো আপনি নিজের কাড়াটা কতবার লাগাইছেন?
লাগাইছি ছবার।
ছয়বার ফলাফল কীরকম?
ফলাফল মানে ছবার জয়ই হয়েছে আর দুবার
পরাজয়
পরাজয় হয়েছে।
মানে আটবার লাগাইছেন?
আটবার লাগাইছি, হ্যাঁ।
আচ্ছা, তো জয়লাভ কথা কথা করেছে?
জয়লাভ হয়েছে মনে করো এখানে কোচা হাতু, গণক চাষ, কুদলুং আর কাহান, রোহনগাড়া।
আচ্ছা, আর কোন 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 জায়গায় পরাজয় হয়েছিল?
পরাজয় হয়েছিল হেঁসলা আর এখানটা বাঘাকানালি।
বাগান কাল বিমারি ছিল না?
ওটা বিমারি ছিল, হ্যাঁ।
তো শুনুন বন্ধুগণ, এনাদের কাড়ার প্রায় রেজাল্ট খুবই সুন্দর। এনাদের কাড়া পাঁচবার ছবার বললেন মহাশয় যে জয়লাভ করেছে এবং দুইবার পরাজয় হয়েছে। তো ইয়ার পরে জন্য আমরা জানবো যে ইনারা কাড়াটা কোথায় নিয়ে যাচ্ছে। বাকি বিষয়টা আমি তুলে ধরছি এই যে আমার কাছে আরেকজন আছে ওনার কাছ থেকে। তো মালিক নমস্কার।
নমস্কার, নমস্কার।
তো আপনার নাম ঠিকানাটা বলবেন?
আমার নাম খগেনচন্দ্র মাহাতো, গ্রাম পোস্ট আদরাকুড়ি, থানা চন্দনকিয়ারি, জেলা বোকারো, রাজ্য ঝাড়খণ্ড।
তো আপনারা এই যে এতগুলা লোক উপস্থিত হয়েছেন, তো কোথাও কাড়াটাকে নিয়ে যাবেন লড়াতে নাকি?
হ্যাঁ, আমরা কাড়াটা নিয়ে যাওয়ার জন্য আমরা প্রস্তুতি নিয়েছি। এই কাড়াটা জোড়া হয়েছে আগামীকালকে, যেমন 5 তারিখে, মাঘের 5 তারিখে এই বনজোড়া গ্রামে 2 নম্বর কাড়ার সঙ্গে জোড়া হয়েছে।
বানজোড়া গ্রাম।
বানজোড়া গ্রামে, যেটা বরাবাজার থানা পড়ছে, সেই জায়গায় আমরা নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছি।
তো ওইখানে কাড়া মালিকের নামটা বলতে পারবেন?
হ্যাঁ, কাড়া মালিকের নাম তো চক্রধর মাহাতো, 2 নম্বর কাড়া মালিকের নাম। আর ওটায় 21,000 টাকা প্রাইজ আছে। তো সেখানে আমরা গেছিলাম। সেখানে দেখলাম যে ওখানে যেটা 1 নম্বর কাড়া সেটাও দেখলাম, আর ওখানে যারা মালিক, যারা ওখানে কমিটির লোক, ওনাদিকে দেখলাম যে ওনাদের এত সুন্দর ব্যবহার যে মনে হচ্ছে বাস্তবিক এইরকম লোক থাকলেই মানে আমাদের সংস্কৃতি বজায় রাখবে। আমরা যেহেতু আমরা আনজান জায়গায় গেছি, সম্পূর্ণ সিধাই সিধাই গেছি, কিন্তু ওখানে যাওয়ার পর বোঝাচ্ছি যে আমাদের এক ঘরের লোক বটে, কুটুমের মতন লোক বটে।
আচ্ছা।
ওদের এত সুন্দর ব্যবহার, আমরা আনন্দ পেলাম যে মনে হচ্ছে আমরা ঘরেই আছি। ওনাদের মধ্যে কারোর মধ্যে মানে মোটা ভাষা নাই, কারোর মধ্যে ইয়ে নাই, কোনো ফ্রিকশন নাই। আমরা আগে প্রত্যেকটা জায়গা নিয়ে নিয়ে ওরা দেখান, প্রত্যেকটা কাড়া দেখান, বলছি দাদা আপনাদের জনটার সঙ্গে মঞ্জুর সেটা জোড়া করতে পারেন। তো আমরা ভাই বললাম, পরিষ্কার বললাম যে দেখুন দাদা, আমাদের কাড়া তো মানে এত বড় কাড়া নয়, কিন্তু আমরা যখন আসি তখন আমরা জড় করেই যাব। তো ওনার একটা নম্বরটা দেখাইলেন, ওরা 7 নম্বর পর্যন্ত কাড়া দেখালেন আমরাকে।
আচ্ছা।
কিন্তু আমরা বললাম আমাদের কাড়া ছোটো কাড়া বটে, আমরা এই হেতুই 2 নম্বরটার সঙ্গে জোড় করব। তো ওনারা তাতে রাজি।
ওনাদের ওইখানে 2 নম্বর কাড়ায় আরও নাম পড়েছিল না নাই পড়েছিল?
ওটা তো আমরা বলতে পারবো না, কিন্তু আমরাই ফার্স্ট গেছিলাম। তো ওনারা বললেন আমাদের জনটা ইচ্ছা ওনারা নাম দিতে পারেন, আমরা তার জন্য কোনো ইয়ে নাই। আর দেখলাম যে আমরা ওখান থেকে আসার পরেও ওনাদের ব্যবহার এত সুন্দর যে আমরা খবর দিল যে আপনারা পৌঁছিলেন কি না পৌঁছিলেন, কত দূর গেলেন।
আচ্ছা।
মানে এই যে একটা আমাদের যে একটা দেখলাম আমি, এটা আমার বহুত বড় ব্যাপার, আত্মীয়তার মতন।
মানে আত্মীয়তা একটা।
যেহেতু কিন্তু আমাদের সম্পূর্ণ ওরা কোনো আমাদের কুটুম বন্ধু নয়, কিন্তু খালি যে একটা মাহাতো রিলেটিভ বা যে একটা এখানে সাংস্কৃতিক, যেটা বাস্তবিক জানলাম যে এরকম লোক থাকলে সাংস্কৃতিক প্রকৃত বেঁচে থাকবে বা এটার মধ্যে সবার সামঞ্জস্য বজায় থাকে। এটাই কোনো দুশ্মনের মতন কোনো ভাবেই দেখলাম না। অন্যান্য জায়গায় দেখি যে এই ওরা একটু মোটামুটি কথা বললো, একটু নিজের বাড়াইকে কথা বললো, এমনি হয় না যে আমার একটা ফুটানি করলে, এইসব ওদের মধ্যে আমি দেখতে পেলাম না। আমাদের মধ্যে ওরা যতটুকু পারলো যে মানে সম্মান ভালো রকম করছে, যতটুকু ওদের ইচ্ছা, মানে ধান কাটা সত্ত্বেও সব লোক বাইরে ছিল, তবুও এত যে আমরা আদর করলো, সেটার জন্য আমরা বহুত গর্বিত। আর ওনারাকে বহুত ধন্যবাদ আমরা দিচ্ছি।
দেখুন, পুরুলিয়া জেলায় কাড়া লড়াইয়ে নাম করা জায়গা হচ্ছে বরাবাজার থানা।
হ্যাঁ।
তো সেই হয়তো বরাবাজার থানার ওনারা বাসিন্দা, সেই হিসাবে হয়তো ওনারা আপনাদেরকে ভালো সম্মান করেছে।
বহুত ব্যাপার, এটা তো আমি আশ্চর্য হইলাম যে মানে এরকম লোক থাকলে মানে বাস্তবিক মানে যেটা, যেমন আমরা দর্শক যারা যাই তারাকেও আমি বলবো যে ওনারাও যেমন ভাবে যে এটা আমাদের সাংস্কৃতিক, এটা আমাদের পরব, যারা পরব করছে, যারা মেলা করছে, তাদের একাই দায়িত্ব নয়, তাদেরকে সমর্থন করা বা তাদেরকে সহযোগ করা, এটা আমাদের কর্তব্য। মেলায় যাই আমাদের কোনো যে এটা পরের মেলা, অন্য কারো মেলা, এটা ভাবা উচিত নয়। যেহেতু আমাদের সংস্কৃতি, এটাকে আমরাকেই বাঁচায় রাখতে হবে, তাহলেই জিনিসটা আগে থেকে বেঁচে থাকবে, তাহলেই মান সম্মান থাকবে। এবার যদি ওইটা আমার কাড়া লড়বে ঠিক আছে, এবার যদি আমরা মালিকের দুশ্মনের মতন দেখা দেখি, এটা কিন্তু আমাদের ভালো লাগছে না।
আচ্ছা, আপনাদের কাড়ার তো শুনেছিলাম যে শস্যাবহলা নাম দেওয়া ছিল, তো শস্যাবহলা নাম দেওয়া সত্ত্বেও আপনারা যে বানজোড়া গ্রামে ফিক্স করলেন তার
হ্যাঁ, সরষা গ্রামে নাম দিয়েছি ঠিক, আমরা কিন্তু তার আগেও ওইখানে বানজোড়ায় নাম দিয়েছিলাম আর সরষা বলও দিয়েছিলাম। তো ভাবলাম জনটা আগে হবে, নাম তো যেখানে দিতে পারি, জনটা হবে সেটা আমরা যেটাই কনফার্ম করবি, যেহেতু আমাদের কাড়া লাগে, তো যখনই লাগবে সেইখানে আমরা হয়তো কনফার্ম করবো, বাকিটাকে আমরা হয়তো মানা করে দিব যে ভাই আমাদের কনফার্ম হয়ে গেছে, আপনার অন্য জোড়া দেখুন। এটা আমাদের উদ্দেশ্য ছিল।
আচ্ছা, তো শস্যা বহালের ওইখানে ওনারাকে খবরটা আপনারা দিয়েছেন যে আমাদের জোড়া হয়ে গেছে অন্য জায়গাতে?
হ্যাঁ। হ্যাঁ, ওনারাকে খবরটা দেওয়া হয়েছে, ওনারাই হয়তো ফোন করেছিলেন কিছুদিন আগে। তারপর আমরা তখনই বললাম যে আমাদের জোড়া কনফার্ম হয়ে গেছে, আপনার অন্য জোড়া তারা দেখুন কে, যেহেতু আমাদের কাড়ার এখন লড়াই হয় নাই, কাড়ায় লড়াইয়ের পরে কী অবস্থা হবে, তো ওটা তো ওনাকে বা জানিয়ে রেখে কোনো লাভ নাই, তার থেকে ওরা কনফার্ম করুক অন্য জায়গায়। এই জন্যে আমরা ওটাকে বাদিয়ে দিয়েছি এখন।
তো বন্ধুগণ, শুনলেন আপনারা, এই যে আমার কাছে একজন ছিল, তার কাছ থেকে প্রায় অনেক কিছু কথা। চলুন আমি আরও দুটো কথা আরেকজন আমার কাছে আছে, ওনার কাছ থেকে জানছি। তো মালিক নমস্কার।
হ্যাঁ, জোহার, নমস্কার।
তো আপনার নাম ঠিকানাটা বলবেন?
আমার নাম হচ্ছে নন্দলাল মাহাতো, গ্রাম আদরকুড়ি, থানা চন্দনকিয়ারি, জেলা বোকারো, ঝাড়খণ্ড, বুঝলেন না? তো সবলে আগে এই জনার্দন ইউটিউব চ্যানেল আপনাকেও জোহার। কেননা আপনারা যে আমাদের যে মানভূম সংস্কৃতির এই যে কাড়া লড়াই, এটাকে যেটা প্রচার করছেন আপনারা, এটা একটা আমাদের সাংস্কৃতিক দুরান্ত ব্যাপার। সেই জন্যেই আপনাকেও পহিলে জোহার। আর তার লো আগে জোহার করছি আমাদের মূল খুঁটি, মূল মান্তা অজিত প্রসাদ মাহাতোকে, কেননা ওনার জন্যে এই কাড়া লড়াইটা আমাদের বাঁচে আছে আর এখন থাকবে গো যতদিন ও থাকবে, সেই জন্য ওনাকেও জোহার।
সেটা হয়তো ঠিকই। তারপরে শুধু শুধু এই প্রচারক মানে শুধু শুধু মিডিয়াওয়ালার হাত থাকে নাই, হাত সবারই থাকে। যদি দর্শক না দেখে তাহলে কিন্তু মিডিয়াওয়ালার কোনো কাজ নেই। তো সেটা ঠিকই, হয়তো আপনি খুবই সুন্দর কথা জানালেন। তো আপনাদের কাড়ার উপর কীরকম ভরসা আছে যে ওইখানে যাই নিয়ে লড়াই দেখাবে?
দেখুন, আমাদের কাড়াটা সব জায়গায় লাগে আর কি, বুঝলেন না, কোনো জায়গায় পালাই নাই, এমনিতে লাগবে করে তো দু জায়গায় পরাজয় হয়েছে, কিন্তু আমাদেরও ভরসা আছে যে লাগবে কি। তারপরে কাড়ার ব্যাপার দেখুন, ওটা তো আমি আপনি কি করবেন বুঝতে পারছেন না, সেই জন্য বলছি লাগবে কি হয়তো আশা করছি। এই জন্য দর্শকরাকেও আমি আসতেও বলছি, ওখানে যেমন পৌঁছে সবাই নিজের নিজের ভালোভাবে নিজের নিজের দায়িত্ব নিয়ে যাবে, নিজের দায়িত্ব আসবে, আর সেই রকমভাবে সবাই যেমন একটু সহযোগিতা করে ওনারাকেও, সেই জন্যে সবাইকে আসার জন্য অনুরোধ করছি।
তো শুনলেন আপনারা এই যে মহাশয়ের মুখ থেকে প্রায় অনেক কিছু কথা এবং অনেক সুন্দর সুন্দর কথা। তো চলুন ইয়ার পরে আমি বেশি দেরি না করে ভিডিওটা এখানে শেষ করছি, আর আপনাদেরকে কাড়াটা দেখাচ্ছি, ইনাদের কাড়াটা কীরকম প্রস্তুতি আছে। তো চলুন দেখুন।
এগো পহিল পহিল শ্বশুর ঘরে আর কথা বলি ডরে ডরে গো।
কেনে রে বাচ্চা? এগো পহির পহির শ্বশুর ঘরে আর কথা বলি ডরে ডরে গো।
কেনে, কেনে?
আমাকে ডর লাগে এই বেলা ডুবুর পরে। আমাকে ডর লাগে এই সন্ধ্যা দিবার পরে।
বাড়ি বাহ।
তোদের বেটাই গো কাকি।
আচ্ছা, আচ্ছা।
তোদের বেটাই ভাবে তলে তলে। আমাকে ডর লাগে এই বেলা ডুবুর পরে। ডর লাগে এই বেলা।